মা জননী, কি করতেছেন? আরে দেখ না, লবণটা ঢালবো, প্যাকেটটা ঠিক করে কেটে ঢালতেই পারছি না। আরে সরেন সরেন, এইগুলো কি আর আপনার কাজ?
টেনশন করেন কেন, আমি আছি তো।
আমি থাকতে আপনি এসব নিয়ে ভাববেনই না। দেন দেখি আমারে।
সর্বনাশ!
এ তুই কি করলি? কেন, কি হলো? তুই লবণটা টেবিলে ঢেলে দিলি? আরে কৌটায় ঢালবি তো। কৌটায় ঢালতে তো কর নাই, কইলেন লবণটা ঢালতে পারতাছেন না, তাই তো ঢাইলা দিলাম। হে ভগবান, আমার আকবারায় আপনারে সাহায্য করাটাই ভুল। ঠিক করে কইতেই পারেন না কি করা লাগবো, সব খালি আমারই দোষ।
পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো খারাপ মন্তব্য কমেন্ট করে জানাবেন।